আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের একটি দল ব্যাপকভাবে তারা ধানাই পানাই শুরু করে দিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ এবং বানচাল করার লক্ষ্যে। আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যে। আমি মাসুদ মির্জা আপনাদের সাথে আছি। যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের যে এনসিপি নামক একটি দল, আজকে আমরা জানি যে বহুল আলোচিত সেই জুলাই সনদে স্বাক্ষর আজকের দিনে, তো সে স্বাক্ষরকে অলরেডি অ্যাভয়েড করেছে, অর্থাৎ প্রত্যাখ্যান করেছে এই এনসিপি। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যাদের জন্ম, অর্থাৎ তাদের আন্দোলনের ফসল আজকের এই সরকার, সেই সরকারের জুলাই সনদ আজকে স্বাক্ষরিত হবে। বিভিন্ন দল মত সবাই সেই সনদে স্বাক্ষর করবে, কিন্তু জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছে ইতিমধ্যে এনসিপির পক্ষ থেকে। এনসিপির আহ্বায়ক তথা তাদের যে একটা মিটিং এর মাধ্যমে তারা প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি যে এই জুলাই সনদ এটাকে কোনো আইনি প্রক্রিয়া না দিয়ে তারা জুলাই সনদে আমরা স্বাক্ষর গ্রহণ করতে চাই না, স্বাক্ষর দিতে চাই না। এবং তারা বলেছে এখানে স্পষ্ট কোনো মূল কপি আমাদেরকে দেওয়া হয়নি যে আসলে জুলাই সনদে কি কি উল্লেখিত আছে এবং সেখানে কি কি তাদের যে অভিযোগগুলো, যে তাদের সেখানে আগামী যে জুলাই সনদের মধ্যে কি কি আছে বা সেখানে কি কি প্রস্তাবিত আছে এবং সেটাকে আগামী সরকার বা আগামী গভর্নমেন্ট যারাই আসবে তারা কতটুকু সেটাকে বৈধতা দিবে সে ব্যাপারে কোনো কিছু আসলে স্পষ্ট করে তারা পায়নি হাতে, তার কারণে তারা এই জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছে। তো তাদের যে এই যে ধানাই পানাই গত একটা বছর চোদ্দ মাস চলে গেছে, এই চোদ্দ মাসের ভিতরে তারা জুলাই সনদ বলেন, তাদের যে না নির্বাচনী যে তাদের যে নিবন্ধনকৃত তাদের যে প্রতীক বরাদ্দ, এগুলো একটাও করতে পারেনি। তাহলে তারা তারা কোন কাজে লিপ্ত ছিল এই একটা বছর অথবা চোদ্দটা মাস? আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে এনসিপি কি কাজ ছিল? তাদের কি শুধু নিজের থলে ভরানোর সময় ছিল? তারা কি থলে ভরাইছে? আপনারা জানেন যে ইতিমধ্যে এনসিপি বিভিন্ন সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির বিভিন্ন অভিযোগ আছে। ইভেন যারা উপদেষ্টার মধ্যে সদস্য হয়েছে এনসিপির পক্ষ প্রতিনিধিত্ব হয়ে, তাদের নামে ব্যাপক পরিমাণে দুর্নীতি, তাদের নামে ব্যাপক পরিমাণে তাদের যে অপকর্মগুলো ইতিমধ্যে প্রকাশিত। গত চোদ্দ মাস হয়ে গেছে এই সরকারের কাছ থেকে তারা এখন পর্যন্ত তাদের দলের নিবন্ধন নিতে পারেনি, প্রতীক নিতে পারেনি। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচন খুব ঘনিয়ে এসেছে, আগামী আর তিন মাস পর বা চার মাস পরেই বলেন। তো এই তিন চার মাসের ভিতরে এই দলটি তারা নিবন্ধন নেবে না প্রতীক বরাদ্দ নেবে না জুলাই সনদকে সামনে রেখে তারা মাঠে নামবে, এটার মধ্যে তারা যে একটা ধোঁয়াশা সৃষ্টি করতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন বানচালের লক্ষ্যে, এটা কিন্তু রাজনৈতিক মহলে বা দেশের মানুষ এখন স্পষ্ট যে আসলে এই দলটি চাচ্ছে না যে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন হোক, কারণ নির্বাচন ছাড়া এই দলটি ব্যাপকভাবে সুবিধা সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছে। আপনারা জানেন, দেখেন যে এনসিপি নেতাকর্মীদের তারা বর্তমানে যদিও একটি রাজনৈতিক দল হিসেবে তাদের আত্মপ্রকাশ ঘটিয়েছে, কিন্তু আসলে এরা সরকারে থেকে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছে। তারা ভালো করেই জানে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্যে দিয়ে যে কোনো দল ক্ষমতায় আসবে, আর সেই দল ক্ষমতায় আসলে তাদের যে অস্তিত্ব থাকবে না বা তাদের যে এই যে সুযোগ সুবিধা ভোগ করার যে একটা সুবিধা বা তাদের যে একটা সুযোগ, এই সুযোগগুলো তারা পাবে না, যার কারণে তারা তালমাটাল অবস্থা। তারা বিভিন্ন রকমের বাহানা করতেছে যে আগামী সংসদ নির্বাচন যেন না হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হইতে পারে, সেই জন্য তাদের বিভিন্ন রকমের যে কার্যক্রম, তাদের যে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা বা বিভিন্ন রকমের ধোঁয়াশা সৃষ্টির যে একটা মনোভাব, সেটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে জুলাই সনদে এখানে সকল দলের ঐক্যমত কমিশন গঠন হয়েছে, সেই ঐক্যমত কমিশনের সকল দলের এখানে স্বাক্ষর হবে। আর সেই স্বাক্ষরে এনসিপি অলরেডি তারা গতকাল প্রত্যাখ্যান করেছে যে এখানে তারা স্বাক্ষর গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না, তারা স্বাক্ষর দিবে না। তো জুলাই সনদে যদি এনসিপির মাধ্যমে তো জুলাই সনদের একটা উত্থান, আর সেখানে যদি এনসিপি যদি স্বাক্ষর না দেওয়া হয়, সেটা আসলে কতটুকু আইনি প্রক্রিয়া বা আইনি বৈধতা পাবে বা আগামী জাতীয় রাজনীতিতে আসলে কতটুকু বৈধতা পাবে, সেটা নিয়ে কিন্তু জনগণের কাছে প্রশ্ন আছে। কিন্তু কেন তারা এই জুলাই সনদে স্বাক্ষর করতে যাচ্ছে না, আমি ইতিমধ্যে সেটা আপনাদের কাছে কিছুটা ধারণা দিয়েছি যে তারা আগামী চাচ্ছে না যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের যে সুযোগ সুবিধাগুলো এটা তারা কোনোভাবে ভোগ করতে পারবে না। এটা আপনারা ভালো করে জানেন যে এনসিপির এমন কোনো নেতা কর্মী নেই যারা তাদের নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে পারে। যতগুলো আছে উপদেষ্টা বলেন আর উপদেষ্টার বাইরে যেগুলো সমন্বয়ক আছে, ইভেন যে এনসিপির যে আহ্বায়ক আছে উনিও আমার মনে হয় না তার এলাকা থেকে নির্বাচিত হয়ে এসে সংসদে প্রতিনিধিত্ব করবে। যদি কোনো দলের কোনো বড় দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন না করে, এককভাবে নির্বাচন করলে তো একটা মেম্বারের যে ভোট আছে সেই ভোটটাও তারা পাবে কিনা সন্দেহ আছে। এই মুহূর্তে বাংলাদেশের যে এনসিপির অবস্থা, কয়েকজন সমন্বয়ক শুধু মিডিয়ার সামনে এসে তারা বক্তব্য দিচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে এখন এনসিপির যে কর্মীরা আছে তারা কিন্তু পরিচয় দিতে তারা নিজেদেরকে কিনে বলে অলরেডি নিজেরা মানে নিজেদের কাছে ঘৃণিত হয় বা ঘৃণা প্রকাশ করে যে আসলে তাদের দলের যে বহিঃপ্রকাশ, দলের যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো তারা প্রকাশ করতে এখন লজ্জাবোধ করে। অনেক এনসিপি এনসিপির নেতারা আছে বা কর্মীরা আছে, তারা দাবি করছে যে আসলে এনসিপি বলতে এখন কোনো কিছুই নেই, শুধু তারা নিজেদের আখের গোছান গোছাচ্ছে, এটাই তাদের কাজ। তো কর্মীরাও ভালো করে জানে যে আগামীতে এনসিপির নাম নিলে আসলে কপালে কি আছে সেটা তারা ভালো করে বোঝে, যার কারণে তারা আগামীতে আসলে এনসিপির নাম নিয়ে তারা কিছু করতে চাচ্ছে না। ইতিমধ্যে এনসিপির অনেক কর্মীরা আছে তারা ছাত্র দলে যোগ দিয়েছে, নিজেদের পিঠ বাঁচানোর জন্য হলেও বা নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ গড়ানোর জন্য হলেও তারা এরকম কাজ কার্যক্রম করতেছে। তো আসলে এনসিপির যে এই যে কয়েকজন সমন্বয়ক আছে, তাদের যে কথাবার্তা, বর্তমানে রাজনৈতিক যে পরিভাষা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে একজন রাজনৈতিক দলকে অথবা রাজনৈতিক কোন নেতৃবৃন্দকে যে আঘাত করার যে একটা প্রবণতা বা তাদের অশ্লীল যে কথাবার্তা বা স্বৈরতান্ত্রিক যে একটা মনোভাব, স্বৈরতান্ত্রিক যে একটা কথাবার্তা তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে ফুটে আসছে। কারো কলিজা ছিঁড়ে ফেলতেছে, কাউকে রাস্তায় পিটাতেছে, এরকম একটা মনোভাব। তো এইগুলো তো আমরা গত আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ বিভিন্ন নেতাকর্মীরা আছে, তারা এই সমস্ত স্বৈরতান্ত্রিকমূলক কথাবার্তা বলতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেখানে এনসিপির বিভিন্ন নেতাকর্মীদের মুখ থেকে এগুলো বের হয়ে আসতেছে। কারো কলিজা ছিঁড়ে, কত বড় হুমকি এটা হতে পারে বা কত বড় ভয়ঙ্কর একটা কথা হতে পারে যে এই সমস্ত কথাবার্তা বলে তারা বিভিন্ন সংগঠনকে তারা হুমকি দিচ্ছে। তো তাদের এত সাহস কোত্থেকে আসে বা তাদের এত ক্ষমতা করে? তারা কি মনে করেছে সেই চব্বিশের জুলাই গণ গণঅভ্যুত্থান যে হয়েছিল, দেশের সাধারণ মানুষ, আপামর জনসাধারণ যারা আছে বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী নেতাকর্মীরা আছে তাদের সাথে সম্পৃক্ত হয়েছিল, তাদের বিশাল সেখানে মানুষের সম্পৃক্ততা, এটা কি এখনো ভাবে তারা?
তারা কি মনে করে যে তারা আন্দোলনে নামলে, এখন সরকারের বিরুদ্ধে আন্দোলন অথবা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলনে নামলে তাদের সাথে সাধারণ মানুষ সম্পৃক্ত হবে? আপনি কি মনে করেন দর্শক যে তাদের সাথে দুই চার পাঁচ জনও সম্পৃক্ত হবে? আমার মনে হয় না। যে এই যে সমন্বয়কগুলো যেগুলো আছে মিডিয়ার সামনে আহ বিভিন্ন রকমের মন্তব্য করে বেড়াচ্ছে, এই সমস্ত কয়েকজন সমন্বয়ক ছাড়া আমার মনে হয় মাঠ পর্যায়ে আর কোনো কর্মী তাদের আছে কিনা আমার সন্দেহ হয়। কারণ তারা যেভাবে তারা বিভিন্ন রকমের আহ ভয়ঙ্কর বক্তব্যগুলো দিয়ে আসতেছে, তাদের এই বক্তব্যগুলোকে আগামী রাজনীতিতে, তাদের ভবিষ্যৎ রাজনীতিতে আসলে কতটা ক্ষতি করবে সেটা যখন তারা মাঠে নামবে তারা তখন বুঝতে পারবে। এখন পর্যন্ত তারা আরামে বিলাস বিলাসিতায় আছে, সরকারি সাপোর্টে হোক বা প্রশাসনিক সাপোর্টে হোক, যে কোনোভাবে তারা এখন কিন্তু এখন মোটামুটি একটা রাজকীয়ভাবে তারা জীবনযাপন করতেছে। যখন এই পরিস্থিতির পরিবর্তন হবে, এটা তারা ভালো করেই জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের যে পরিস্থিতি পরিবর্তন হবে, এবং এই যে তাদের যে মিডিয়ার সামনে এসে বড় বড় কথা লেকচার দেওয়া, এই লেকচারগুলো বন্ধ হয়ে যাবে। তারা এখন মানে পাগল প্রায়, যে তারা আসলে মনে করছে যে যদি নির্বাচন অতি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমাদের যে বক্তব্য, আমাদের যে কথা বলা, আমাদের যে সুযোগ সুবিধা ভোগ করা, এগুলো থাকবে না, কোনোভাবে থাকবে না। তারা ভালো করেই জানে। আর যার কারণে তারা মোটামুটি এখন মনে হয় কিছুটা পাবনার পাগলের মতন অবস্থা তাদের হয়েছে। অনেকে মন্তব্য করতেছে যে কিছু কিছু নেতাকর্মীকে বলতেছে, পরামর্শ দিতেছে যে ঘুমের ট্যাবলেট খায়া ঘুমাইতে, কারণ তাদের ঘুমের অভাব আছে। আবার কেউ কেউ বলছে যে লাল পানি খাওয়ার একটা তাদের মনে হয় অভ্যাস তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, কারণ না তা নইলে তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছে, তাদের যে বিভিন্ন রকমের হুমকি দামকি এগুলো করতেছে, এটা লাল পানি খাওয়া ছাড়া সম্ভব না। তো দর্শক, ইতিমধ্যে অনেকের মধ্যে অনেক মন্তব্য সৃষ্টি হয়ে গেছে এই এনসিপি নেতাকর্মীদের নিয়ে। এনসিপি আসলে যে ধানাই পানায় শুরু করছে যে আগামী জাতীয় নির্বাচন হবে বা না জাতীয় নির্বাচন বানচালের জন্য ধানাই পানায় শুরু করে দিছে, এই ধানাই পানায় আসলে জনগণ মেনে নেবে না এখন। কারণ ইতিমধ্যে এনসিপির যে কর্মকাণ্ড এটা প্রকাশ, দর্শক জনগণের মধ্যে এখন এটা কিন্তু প্রকাশিত। এনসিপির কর্মকাণ্ড প্রকাশ হওয়ার পরে এখন এনসিপির প্রতি যে তাদের ভালোবাসা, তাদের যে একটা সহানুভূতি, এগুলো ছিল, এগুলো কিন্তু অনেকটা দূর হয়ে গেছে। তো এনসিপি যদি এখন ধানাই পানাই করে, আসলে তাদের যে ভিটামিন ডির অভাব আছে, এই ভিটামিন ডিটা এখন জনগণ তাদেরকে দিবে। আগামীতে মাঠে যদি নামে কখনো যদি এনসিপি নির্বাচন বানচাল করতে অথবা যে কোনো আন্দোলনে যদি কোনো সরকার বিরোধী কোনো আন্দোলনে যদি তারা মাঠে নামে, আমার মনে হয় যে ভিটামিন ডির অভাব আছে তাদের। ইতিমধ্যে তারা, আপনারা তো ভালো করেই জানেন যে ছাত্রলীগ যদি তাদেরকে পায় প্রচুর পরিমাণে ভিটামিন ডি, সি যা আছে এ টু জেড তারা দিয়ে দিব। আবার এখন মনে করেন যে যদি ছাত্র দলও বাটে পায়, আমার মনে হয় না যে তাদেরকে আবার ওই ভিটামিন এ টু জেড তাদেরকে দেওয়া বাদ রাখবে। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ তারা ইতিমধ্যে ছাত্রদল বিএনপি নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করছে। তো বিষয়টা আগামীতে এরকম হইতে পারে যে তাদের যে এ টু জেড ভিটামিনের অভাব পড়ছে, এই এ টু জেড ভিটামিনের তাদের ঘাটতি পড়ছে সেটা মনে হয় ইতিমধ্যে তারা পেয়ে যাবে, যদি মাঠে তারা যদি নির্বাচন বানচাল করার লক্ষ্যে তারা মাঠে নেমে যায়। তো আমি মনে করবো এনসিপির কাছে অনুরোধ করব যে আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎকে সুদৃঢ় করার জন্য, আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎকে শক্ত সামর্থ্যবান করার জন্য যে কোনো একটি শক্তিশালী রাজনৈতিক দলের সাথে আপনারা সম্পৃক্ত হয়ে আগামীতে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে দিয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে আসেন, তাহলে হয়তো আপনাদের ভবিষ্যতে কিছুটা হইলেও আপনারা মনে করেন যে নিজেদেরকে রক্ষা করতে পারবেন এবং ভবিষ্যৎ রাজনীতিতে আপনারা কিছুটা হলেও এগিয়ে যেতে পারবেন। যদি এককভাবে একটি দেশের বিরুদ্ধে বা রাজনৈতিক শক্তিগুলোর বিরুদ্ধে যদি আপনারা লড়তে যান, তাহলে আপনারা অস্তিত্বহীন হয়ে পড়বেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা খুব অল্প বয়সের সংগঠক, রাজনৈতিকভাবে আপনারা অতটা দক্ষ না। বাংলাদেশের রাজনীতি অনেক কিন্তু আহ বড় বড় রাজনীতিবিদ আছে, তাদের সাথে রাজনীতি খেলা খেলতে গেলে আপনারা হারিয়ে যাবেন। তো অনুরোধ থাকবে যে আপনাদের আসলে এই সমস্ত সবকিছু মিলে অনেক কিছু অনেক সময় ছাড় দিতে হয়, কারো কারো কথায় বা কারো ইন্ধনে, কারো পরামর্শে নিজেদের অস্তিত্বহীন করে ফেলেন না। আগামী সংসদ নির্বাচনে যে কোনো একটি বড় দলের সাথে সম্পৃক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে সেই নির্বাচনে প্রতিনিধিত্ব করে নির্বাচনের মাধ্যমে সংসদে আসেন, প্রতিনিধিত্ব করেন, সংসদ পরিচালনা করেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ রাজনীতিতে আপনাদের জন্য মঙ্গলজনক বয়ে আনবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।